দেখ বদমাইশি। ওই।
তো আজকে সমস্ত কাজ সকালের কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। এখন প্রায় বাজে 2টো বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো hello everyone, good afternoon, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো কন্টিনিউ করো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে, আমার তো বেশি টাইম হাতে থাকে না, তাই বিকালের কাজগুলো আমার একটু তাড়াতাড়ি করতে হয়। তো এদিকে জামা কাপড়গুলো যেগুলো কেচে মেলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। আর যে বাকি কতগুলো দেখছো সেগুলো আমাদের নয়, মানে আমার জায়ের। তো সে আছে ঘুমিয়ে, তার জন্য ওর জামা কাপড় বাইরেই আছে। এখন প্রায় 2টোর মতো বাজে, এখন প্রায় অনেক রৌদ্র আছে মোটামুটি। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড় উঠিয়ে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা বিকালবেলা ঝাড় দেওয়ার ডিউটিটা আমার, কেননা যা সকালবেলা দিয়ে থাকে আর এখন আমি বিকালবেলাটা আমি দিই। যাই হোক, বাবু খেলা করছিল ওইদিকে আমার শাশুড়ির সাথে, তো কিছু কারণে হয়তো ও এসে পড়েছে। আর দেখো আমার সাথে কি দুষ্টুমিটাই না করছে, কিছুতেই আমাকে ঝাড়ু দিতে দিচ্ছে না। এত দুষ্টুমি করে করে ওর সাথে আমার দেরি হয়ে যাচ্ছে যে এদিকে আমি আবার পার্লারে যাব, তো তার জন্য তাড়াহুড়ো করছি। আর কিছুতেই আমাকে ঝাড় দিচ্ছে না, বলছে কি দাও দাও আমি দিব আমি দিব, ওরকম বলছে। ফাইনালি দেখো লাস্ট পর্যন্ত ও ঝাড়ুটা নিয়ে নিজের ইচ্ছা মতোই ঝাড়ু দিচ্ছে। দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করে ঝাড়ু দিচ্ছে। আর যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর এদিকে দেখো কতগুলো ফুল আর কি উঠানের সামনটায় লাগিয়েছি, তো অনেক কটাই ফুল ফোটা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। বাবুকে খাইয়ে এখন এই যে বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেলাম। তো বেরিয়ে চলো, পরে কথা হচ্ছে, কন্টিনিউ দেখতে থাকো।
যাই হোক, উঠানে যখন কাজ করছিলাম বাবু ডিস্টার্ব করার জন্য অনেকটাই লেট হয়ে গেছে আমার পার্লারে আসতে আসতে। তার ফাঁকে আবার বাবুকে খাইয়ে রেখে আসছি। আগে কিন্তু নিয়ে আসতাম, এখন আর কয়েকদিন ধরে ওকে বিকালবেলা তো আনছি না, কেননা ও বন্ধ থাকে তো এখন থাকে না, কান্নাকাটি করে। তো এখন এই যে দোকানটা খোলার সাথে সাথে একজন দিদি চলে আসলো কাজ করানোর জন্য। তো দিদিকে কাজ করে ছেড়ে দিয়ে তারপরে আমার পার্লারটার যে অবস্থা, মানে কালকে কাজ করে গিয়েছি কিন্তু কোনো গুছগাছ করিনি। তো যাই হোক, এখন এই যে গুছগাছ করে নেব সমস্তটা। আর মোটামুটি আমার পার্লারটা নতুন তো ওপেনিং করেছি, তো সেরকমভাবে গোছানো হয়নি, এখনও সাজানোর বাকি আছে, বাকিটা আস্তে আস্তে করব। যেহেতু এই সবগুলো ডিজাইন যেগুলো আমার আয়নার যে ফ্রেম বা ইসে বলো ড্রেসিং বলো সব কিছু আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে, ও সমস্ত কাজ মোটামুটি জানে। তো ও আসলে বাকি কাজগুলো হবে। তা যাই হোক, সমস্ত কাজ বাজ করে মাঝখানে কাজ করে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাটা আমি পার্লারে দিয়ে নিচ্ছি। তো চলো
চলো এখন যাওয়ার সময় হয়ে গেল, এখন যাব বাড়িতে। আর বাবু যেহেতু বাবুকে বাড়িতে রেখে আসছি, এখন প্রায় বেজে গেছে 7:30। তো এমনি সময় আমি 8টায় বাড়ি ফিরি, তো আজকে একটু 7:30টায় বাড়ি চলে যাচ্ছি। এখন বাজে 7টা। তো এখনও বাড়ির থেকে ফোন আসে নাই যে বাবু কান্না করছে, কিন্তু তবু মনটা আর ভালো লাগছে না, তো বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো ব্লগটা কেমন লাগলো আজকে বিকাল টাইমটা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা তখন অনেক কাস্টমার ছিল, আমি ভাবিনি আজকে যেহেতু শনিবার, শনিবারে অনেক কম কাস্টমার থাকে, কিন্তু আজকে ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তখন একজন ছিল, একজন আসলে না কেন ভিডিওগুলো না নেওয়া যায়, আর অনেক কয়জন যদি আসে একসাথে তখন কিন্তু ভিডিও ক্লিপগুলো না নেওয়া যায় না, ভালো লাগে না নিতে, কেমন জানি লাগে। তখন ওরা ভাববে যে আমরা পার্লারে গেলে ও ভিডিও নেয়, মানে অনেক ধরনের। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আরেকটা নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকো, টাটা আজকের জন্য, গুড নাইট।